দেখুন, আমি একটা কথা প্রথমেই বলতে চাই, এটা দুটো পক্ষ কোথার থেকে আসছে? দুটো পক্ষই তো মোহনবাগান, সবাই তো মোহনবাগান। এখানে মোহনবাগান ভালোর জন্যে যদি কোনো কিছু হয়, আমি তো আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, তাতে যদি আমাকে সরে যেতে আমি সরে যাবো, কিন্তু মোহনবাগানকে যেন ছোট না করে। অনেক দেখছি প্রাক্তন প্লেয়ার অনেক জায়গায় অনেক রকম বক্তব্য রাখছে, মোহনবাগানকে ছোট করবেন না দয়া করে। মোহনবাগানকে একটা নির্বাচন ঘিরে যে জায়গায় নামানো হচ্ছে সেটা দয়া করে করবেন।
তার মানে মোহনবাগানের ভালোর জন্য আপনি সমঝোতার কথাই আপনি যদি হয়,
সমঝোতার কথাটা মোহনবাগানের ভালোর জন্য যেটা হবে সেটা করবো, কিন্তু তাতে মোহনবাগান যদি জয় হয়, মোহনবাগানের জেতে, মোহনবাগানের যদি ভালো হয়, সেটাই আমি করব।
বরফ কি তাহলে
তার মানে আপনি কি বলছেন যে একটা সম্ভাবনা রয়েছে যেখানে হয়তো হয়তো
আমি কোনো কথাই বলছি না, আমি যেটা বললাম সেটা মোহনবাগানের জন্য আমরা যেরকম সেরা টিম বানাই, আমার মনে হয় এই নির্বাচন থেকেও সেরা টিম উঠে আসা উচিত মোহনবাগানের, যে আমি আবার কামিং 3 বছর।
ডিডি কি মনে হচ্ছে যে মানে বরফ গলছে?
আপনাকে তো একটু আগে বললাম, 3 বছরের জন্য সেরা টিম উঠে আসা উচিত। যে টিমটা আমরা যখন টিম বিল্ডিং করি, আমরা সেরা টিম বানানোর চেষ্টা করি, এটা থেকেও যেন সেরা টিম উঠে আসে।
দেবাশিস দা,
আজকে মঞ্চ থেকে আপনি একটা কথা বললেন, বিরাট বড় কথা বললেন যে যদি সেরকম হয়, আমি যদি কেউ গালাগালি বন্ধ করে, অপোনেন্ট যদি টুম্পাই যদি এ দেয়, টুবলাই যদি এ দেয়, তাহলে আমি আর লড়াই গিয়ে
না না, আমি বলেছি আমাকে হারানোর জন্য তো এই গালাগালি হচ্ছে। উদ্দেশ্যটা কি? দেবাশিস দত্তকে হারাতে হবে, তাতে মোহনবাগানকে রাস্তায় নামানো হচ্ছে, তার জন্য আমি সরতে রাজি আছি। দয়া করে মোহনবাগানকে রাস্তায় নামাবেন না।
দেবাশিস দা, আপনার জন্য আপনি যে সময় 1994 ডিসেম্বরে যখন মোহনবাগানের সদস্য হিসেবে প্রথমবার শুরু করলেন, আমেরিকা থেকে বিশ্বকাপ দেখে এসে, তারপর 1996 থেকে আপনি ফুটবল কনভেনার ছিলেন, সংবিধান সংশোধন করা হয়েছিল আপনার জন্য।
আজকেই
মোহনবাগানের বর্তমানে যা সংশোধন মানে সংবিধান, তাতে প্রেসিডেন্ট কিন্তু এই ভারতের প্রেসিডেন্টের মতোই ক্ষমতার ওপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কোনো ভূমিকা থাকে না, সচিবের কাছেই মূল পাওয়ারটা থাকে। সেক্ষেত্রে আপনাকে যদি সভাপতি পদের জন্য বলা হয়, আপনি কি তা গ্রহণ করবেন?
আমি আপনাকে একটা কথা বললাম, মোহনবাগান ক্লাবের জন্য কামিং 3 বছরের সেরা টিম এই নির্বাচন থেকে উঠে আসা উচিত।
সমিতা এইমাত্র একটা কথা বললেন যে আপনাদের দুজনের যদি
মানে এটা কি সমঝোতার অন্যতম শর্ত?
সেরা টিম নির্বাচন থেকে উঠে আসা উচিত।
সমিতা একটা কথা বললেন যে আপনাদের দুজনের কাছাকাছি আসার জন্য আগে মনের মিলটা হওয়া দরকার।
কে বললো?
সমিতা বললেন মনের মিলটা হওয়া কি আদৌ সম্ভব সৃঞ্জয়দার সাথে এই মুহূর্তে এসে?
টুবলাই।
বুঝলাম না।
যদি মনের মিল হয় তারপরেই সমঝোতা এইসব ইস্যুগুলো পরে।
তা আপনাকে কে বললো যে আমাদের মনের মিল নেই?
উনি ওই কথাটা বলতে চান
না, কেউ বলেছে যে মনের মিল নেই?
একদমই।
এখন অবধি আমার তো জানা নেই। ওর মতামত হয়েছে, ওর মনে হয়েছে যে সচিব হব। আমাদের যারা দল, আমার যারা টিম, যাদের সঙ্গে আমি এতদিন ধরে কাজ করছি, তারা মনে করেছে আমরা এত ভালো কাজ করেছি, আমাদের 3 বছরের জন্য আবার নির্বাচনে দাঁড়ানো উচিত এবং আমাকে সচিব তৈরি, ওরাই বলেছে সচিব হওয়ার জন্য। তো এটা তো ওদের মানসিক, ও মনে করেছে, আমি মনে করি তার সঙ্গে মনের মিল অমিলের তো কোনো জায়গা নেই। এটা কি ওর মনে হয়েছে আমি সচিব হব, আমার দল মনে করেছে যে আমি সচিব হব, তারপরে তো সিদ্ধান্ত নেবে সদস্য।
কাঁচ কি এখন জোড়া লাগতে পারে?
কাজ ভাঙলে তো জোড়া লাগবে।
কাঁচ কি ভাঙেনি? তবে এই এত দুপক্ষের এত মিটিং মিছিলাম।
এত
আপনারা কার সঙ্গে কাকে নিয়ে আলোচনা করতে চান, সৃঞ্জয় বোস না সবারকে নিয়ে?
সৃঞ্জয় বোস, দেবাশিস দত্ত।
সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত।
সে আমার জানা নেই যে কাজ ভেঙে আমার ছিল না, কিন্তু বিরুদার সঙ্গে আমি দিনের পর দিন এবং আজকে আমি যা কিছু বিরুদা গজুদা এদের থেকে আমি শিখেছি।
Very sad.
তাই বালিতে এসে বালি তো সত্যজিতের, বালি সবার, কিন্তু বিরুদার কথা আমার সত্যি খুব মনে পড়ছিল। এখানে যে বিমলবাবু বললেন, বিমলবাবুর পুত্র এখানে নমস্কার জানাচ্ছি আপনাকে। ওনার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। উড়িষ্যা আগরওয়াল পরিবার, উনি এসছেন আমাদের এখানে। প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি সংসদ নয় আমার কাছে, আমার কাছে প্রসূন ব্যানার্জি হচ্ছে ভারতের অন্যতম সেরা মিডফিল্ডার। প্রসূন ব্যানার্জি গৌতম সরকার জুটি, এবং গৌতম সরকার যদি কেউ জিজ্ঞেস করে কি ওনার ভালো ছিল, ভালো কি খুব ভালো শট নিতে পারতো, খুব ভালো স্কিল ছিল, কোনোটাই কিন্তু খুব ভালো ছিল না, কিন্তু অত বড় প্লেয়ার আমার ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি। গৌতম সরকার যত বড় প্লেয়ার, তার টোটালিটিতে সে একটা বিশাল প্লেয়ার। সত্য আছে, আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বার আছে এবং এখানকার মানুষজনেরা সবাই আছেন এবং এখানকার সদস্য এবং সমর্থকরা আছেন। আমি যে কথা দিয়ে প্রথম শুরু করতে চাই সেটা হচ্ছে টুবলাইকে আমি বলতে চাই। টুবলাই ফোনটা রাখলে আমি তোমাকে শুরু করব। কদিন আগে, এই দিন তিন চারেক আগে আমি ওর একটা ইন্টারভিউ দেখছিলাম একটি টিভি চ্যানেলে, কলকাতা টিভিতে, যে ও যেখানে বলেছে যে ও চায় সমঝোতা হোক। আমি আপনাদের সামনে এখানে বলছি, টুবলাইকে বলছি, সমঝোতা এই যেভাবে মোহনবাগানকে নিয়ে গালাগালি চলছে, আমি ইলেকশন থেকে সরে দাঁড়াবো। টুবলাই করে দিন যে গালাগালি বন্ধ হবে, তাতে মোহনবাগানকে ছোট করার দায়ী কারণ নেই, কোনো লোকের নেই। আমাকে হারানোর জন্য তো এত লোক নেমেছে কেন?
আমাকে হারানোর জন্য তো, আর তো কোনো কারণ নেই। আমি যদি সরে যাই, তাহলে মোহনবাগান ক্লাবের ঐতিহ্যটা বাঁচবে। আমার কাছে মোহনবাগান আগে, নিজের চেয়ারটা, চেয়ারটা অনেক পরে। আমি টুবলাইকে দায়িত্ব দিচ্ছি, তুমি যদি কালকে এসে আমাকে বলতে পারো যে তুমি সরে দাঁড়ালে গালাগালি বন্ধ হবে, আমি কালকে সরে সরে দাঁড়াবো। কারণ মোহনবাগানকে রাস্তায় নামানো হচ্ছে, যেটা হতে পারে না, যেটা বন্ধ করতে হবে। এটা ইমিডিয়েট আজকে থেকে বন্ধ করতে হবে। যে আমি শুনলাম যে প্রাক্তন প্লেয়ার যারা বলেছে, তাদেরকে যে মঞ্চ থেকে হোক, আমার মঞ্চ থেকে যদি কেউ ভুল বলে বা অন্য কোনো মঞ্চ থেকে যদি ভুল বলে, তাদেরকে কিন্তু এই জায়গায় শিখিয়ে দিতে হবে যে মোহনবাগান ক্লাব কি। মোহনবাগান ক্লাবে খেলাটা যত বড় ব্যাপার, মোহনবাগান ক্লাবের কর্মকর্তা হওয়াটাও তত বড় ব্যাপার।